গণ্ডভেরুণ্ডার কথা, কাহিনী, নাম আমাদের এদিকে খুব একটা প্রচলিত নয়, কিন্তু দক্ষিণ ভারতে খুব বিখ্যাত, বিশেষ করে অনেক বৈষ্ণব সম্প্রদায়ে গণ্ড ভেরুণ্ডা। আর সবচেয়ে মজার কথাটা হচ্ছে যে কর্ণাটক রাজ্যের স্টেট এমব্লেমও এটা, মানে রাজ্যের সিম্বল গণ্ড ভেরুণ্ডা। একটা পাখি দুই দিকে মাথা মুখ, সেরকম ভয়ঙ্কর শক্তিশালী। এটা আমি স্টেটের এমব্লেমটা আমি চ্যানেলের পেজে দিয়েছি উইকিপিডিয়ার তথ্য সহকারে। তো এমনিতে তো আমি তাত্ত্বিক কথা বলে, এটা একটু গল্পের মতো বলবো। নৃসিংহের কাহিনী আপনারা সবাই জানেন, পূর্ণ অবতার বলা হয় রাম, কৃষ্ণ এবং নৃসিংহকে। উনি তো হিরণ্যকশিপুকে হত্যা বা উদ্ধার করলেন, আর তারপর ওনার ক্রোধ শান্ত হচ্ছিল না, পরে প্রহ্লাদ শান্ত করে ভক্ত ভগবান। এটাই মূল প্রামাণ্য কাহিনী ভাগবতে। কিন্তু তারপরে বিভিন্ন সম্প্রদায় অনুযায়ী যার যার নিজের ইষ্টকে ইয়ে করার মতো অনেকগুলো লাইন টানা হয়েছে। সবই তো ব্রহ্ম, সে যাই হোক দেবী, কিন্তু যেমন শৈবরা বলেছেন যে শরভ নামে তখন শিবের এক ভয়ঙ্কর অবতার হয়, ভয়ঙ্কর রূপ। শরভ ও একটি কাল্পনিক প্রাণী, হ্যাঁ, তো আমরা নাম পাই মহাভারতে এতে। তো শরভ তখন নৃসিংহকে শান্ত করেন এবং পরাস্ত করেন। তো তখন উনি পূর্বের বিষ্ণু ফর্মে ফিরে যান, এইরকম। তো এটা বোঝা যাচ্ছে শৈব কাহিনী। আবার শাক্ত মূলে অনেকে আছে না, এই দুজনকেই শান্ত করতে তখন দুজনের মানে শরভ আর নৃসিংহের ভয়ঙ্কর কোলাহল যুদ্ধে সৃষ্টি লোপ পাওয়ার অবস্থা, তখন দেবী প্রত্যঙ্গিরা আসেন। আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে না, শরভকে অলমোস্ট পরাস্ত করে ফেলেছিলেন নৃসিংহ, তখন ওনার তৃতীয় নয়ন থেকে প্রত্যঙ্গিরা বেরিয়ে আসেন। এক পাখায় ওনার কালী, এক পাখায় মানে দুর্গা, শরভের ছিল। তো ওই তখন ওটা ইউনাইটেড হয়ে প্রত্যঙ্গিরা হয়ে বেরিয়ে আসে। তো এসব বোঝা যাচ্ছে এগুলো নিজের নিজের ইষ্টকে, কিন্তু যারা আমরা সাধনা করতে চেষ্টা করি সকলেই ব্রহ্ম এই ভাব। তাও গল্পগুলো মজার এবং এর কিছু তাত্ত্বিক অর্থও আছে, মানে অন্তত শিব, বিষ্ণু, ব্রহ্মা এদের যে পরস্পর যুদ্ধে, সেটা আমরা সবাই জানি, এটা এখানে এসছে। যাই হোক, কিন্তু এরপরে আবার গণ্ডভেরুণ্ডাটা বৈষ্ণব মতে, কেন এইভাবে তো শরভ দিয়েই করা হলো। কারণ শরভ যখন পরাস্ত করে ফেলছেন বা ইয়ে বা শরভকে দেখে, তখন নৃসিংহরূপ ত্যাগ করে ভগবান বিষ্ণু ওই ভয়ঙ্কর গণ্ডভেরুণ্ডা মূর্তি ধারণ করলেন, যেটা এই কাভার পেজে আছে। এবং ওইটাতে উনি হিরণ্যকশিপু এবং শিবকে একাধারে সংহার করলেন। ঠিক যেমন শৈব মতে বলা হয়েছে যে, শৈব মতে ঠিক নয়, শরভের কাহিনীতে যে নৃসিংহকে উনি সংহার করেন। এখানে বুঝতে হবে সংহার কথাটা আসলে কিন্তু অর্থটা হত্যা নয়। এবং সৃষ্টিও যেমন সংহরণ মানে নিজের ভেতরে নিয়ে আসা, সম্যক রূপে, কনসিলমেন্ট। যাই হোক, এটা তত্ত্বকথা আবার দিলে। তো এই গণ্ড ভেরুণ্ডা তো ওই বৈষ্ণব মতে সর্বাপেক্ষা শক্তিশালী ম্যানিফেস্টেশন। বলা বাহুল্য বৈষ্ণব বলতে এটা সাউথের কিছু কিছু বৈষ্ণব মতে, কারণ আমাদের গৌড়ীয় বৈষ্ণব বা নিম্বার্ক প্রকরণে গণ্ড ভেরুণ্ডার প্রকরণ দেখা যায় না বা আমরা দেখিনি, কিন্তু মূলত বৈষ্ণব। আর ওইটা খুব ইন্টারেস্টিং, কারণ ওই দুই দিকে মাথা থাকা পাখি অনেকটা জেনাসের মতো ইংলিশ, আর কর্ণাটকারও স্টেট এমব্লেম করা হয়েছে। তো যারা এই ব্যাপারে আরও জানতে চান তারা একটু গুগল করলে দেখতে পাবেন। তো এই ব্যাপারে আজকে একটু বললাম। অনেক দিন থেকে অনেকে ভিডিওর কথা বলেছেন, কিন্তু 4 জুন পর্যন্ত একদম সময় নেই। এই ইলেকশনের কাজ, আবার কাউন্টিংয়ের কাজ এসছে, শরীরও ভালো নয় বিশেষ। তো ভালো থাকুন। জয় গণ্ড ভেরুণ্ডা, জয় নৃসিংহ, জয় মহাদেব, জয় মা।